হাইলাকান্দি বিচার বিভাগ নিয়োগ দু হাজার চব্বিশ দিন এবং রাত্রি চৌকিদার শূন্যপদ। হাইলাকান্দি কোর্টে চাকরি। হাইলাকান্দি কোর্টে চৌকিদার পদে চাকরি। হাইলাকান্দি জেলা ও দায়রা জজ কার্যালয়। আবেদনের শেষ তারিখ দুই জানুয়ারি দু হাজার পঁচিশ। দুই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অবধি আবেদন করতে পারবেন। হাইলাকান্দি বিচার বিভাগ নিয়োগ দু হাজার চব্বিশ। হাইলাকান্দি বিচার বিভাগ আসামের অধীনে জেলা ও দায়রা জজ হাইলাকান্দির কার্যালয় সম্প্রতি ডে অ্যান্ড নাইট চৌকিদার শূন্য পদে নিয়োগের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি ঘোষণা করেছে। আগ্রহী প্রার্থীরা অন্যান্য সমস্ত যোগ্যতার মানদণ্ড জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখবেন। হাইলাকান্দি জেলা সম্পর্কে। হাইলাকান্দি জেলা উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যের চৌত্রিশটি জেলার মধ্যে একটি। এটি কাছাড় এবং করিমগঞ্জের পাশাপাশি বরাক উপত্যকা তৈরি করে। এটি এক জুন আঠারোশো উনসত্তরে একটি সিভিল মহকুমা হিসাবে গঠিত হয়েছিল। পরবর্তীকালে এটি উনিশশো উননব্বই সালে একটি জেলায় উন্নীত হয়, যখন এটি কাছাড় জেলা থেকে বিভক্ত হয়। এটি এক জুন আঠারোশো উনসত্তর তারিখে একটি দেওয়ানি মহকুমা হিসাবে গঠিত হয়। পরবর্তীকালে এটি উনিশশো উননব্বই সালে একটি জেলায় উন্নীত হয়। জেলা ও দায়রা জজ আদালত হাইলাকান্দি বিশ এপ্রিল উনিশশো বিরানব্বই তারিখে উদ্বোধন করা হয়। বিচারক পদে বর্তমানে আট নম্বর আদালত রয়েছে। হাইলাকান্দি বিচার বিভাগ নিয়োগ দু হাজার চব্বিশ বিস্তারিত। অর্গানাইজেশন হাইলাকান্দি বিচার বিভাগ। এই নিয়োগটি হাইলাকান্দি কোর্টে চলতেছে। পোস্টের সংখ্যা একটি। এখানে একটি শূন্য পদের জন্য নিয়োগ চলছে। কাজের ধরন আসাম সরকারি চাকরি। এটা একটা অসম সরকারের চাকরি। ন্যূনতম যোগ্যতা অষ্টম পাস। এখানে আবেদন করতে হলে আপনাকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আবেদন পদ্ধতি অফলাইন। এখানে আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পদের নাম দিন এবং রাত্রি চৌকিদার। পদ সংখ্যা একটি। বেতন স্কেল। এখানে বেতন বারো হাজার থেকে বাহান্ন হাজার অবধি, সাথে থাকবে গ্রেড পে তিন হাজার নয়শো এবং প্রতি মাসে নিয়ম অনুযায়ী গ্রহণযোগ্য অন্যান্য ভাতাও থাকবে। অন্যান্য যোগ্যতার মানদণ্ড: শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম মান পাস। এখানে আবেদন করতে হলে আপনাকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে।
এইচএসএসএলসি বা তার বেশি পাস করা প্রার্থী এই পদের জন্য আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। প্রার্থীদের আবেদনপত্রের সাথে একটি স্বঘোষণা শংসাপত্র জমা দিতে হবে, যাতে উল্লেখ করা হয় যে তিনি এইচএসএসএলসি বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ হননি। এখানে উচ্চ মাধ্যমিক পাশ বা তার চেয়ে বেশি পাশ করা কোন ব্যক্তি এই পদের জন্য আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করার জন্য আপনাকে একটি শংসাপত্র জমা দিতে হবে, যেখানে আপনাকে উল্লেখ করতে হবে আপনি উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য কোন পরীক্ষা পাশ নয়। বয়স সীমা: সাধারণ প্রার্থীদের জন্য এক ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো বছরের কম এবং চল্লিশ বছরের বেশি হতে পারবে না। ওবিসি এবং এমওবিসি প্রার্থীদের জন্য বয়সের ঊর্ধ্ব সীমা ছাড় তিন বছর, এসসি এবং এসটি প্রার্থীদের জন্য পাঁচ বছর, প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষেত্রে দশ বছর এবং প্রাক্তন সেনাদের ক্ষেত্রে দুই বছরের বয়সের ছাড় থাকবে। হাইলাকান্দি বিচার বিভাগ নিয়োগ দু হাজার চব্বিশের জন্য কিভাবে আবেদন করবেন? যে প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা তাদের আবেদনপত্র যথাযথ মাধ্যমে আসাম গেজেটে পার্ট ডাইনে প্রকাশিত স্ট্যান্ডার্ড ফর্মে জমা দিতে হবে এবং তাদের অবশ্যই সাম্প্রতিক পাসপোর্ট আকারের রঙিন ফটো তিন কপি স্বপ্রত্যয়িত কপির সাথে সংযুক্ত করতে হবে। সমস্ত প্রশংসাপত্র এবং বৈধ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ নিবন্ধন শংসাপত্র, উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা স্বঘোষণা শংসাপত্র যথাযথ চ্যানেলের মাধ্যমে। যথাযথভাবে পূরণ করা আবেদনগুলি জেলা ও দায়রা জজ হাইলাকান্দি আসামের অফিসে হাতে বা ডাকযোগে পৌঁছাতে হবে। কর্তৃপক্ষ কোনো ডাক বিলম্বের জন্য দায়ী থাকবে না। নির্ধারিত তারিখ এবং সময়ের পরে প্রাপ্ত আবেদন এবং অসম্পূর্ণ আবেদন সংক্ষিপ্তভাবে বাতিল করা হবে। আবেদনগুলি অবশ্যই জেলা ও দায়রা জজ হাইলাকান্দি পিও পিএস এবং জেলা Hailakandi Assam pin seven double eight one five ওয়ানে পৌঁছাতে হবে। এই ঠিকানায় আপনার আবেদনপত্র পাঠিয়ে আবেদন করতে হবে। এছাড়াও প্রার্থীদের খামের শীর্ষে আবেদন করা পোস্টটি সুপারস্ক্রাইব করতে হবে, যেমন জেলা ও দায়রা জজ হাইলাকান্দির অফিসে দিন এবং রাত্রি চৌকিদারের পদের জন্য আবেদন। গুরুত্বপূর্ণ লিঙ্ক: অফিসিয়াল ওয়েবসাইট। এই ভিডিওর কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করুন।